হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আপনাদের সবাইকে জানাই এসবি সুইডেন ডায়েরির একটা নতুন ভিডিওতে স্বাগত। এখন আমরা কিন্তু চলে এসেছি কলকাতাতে। কয়েকদিন বাড়িতে ছিলাম, আর দার্জিলিং থেকে ঘুরে আসার পরে কয়েকদিন বাড়িতে ছিলাম দিদিদের সাথে, থেকে আবার কলকাতাতে চলে এসেছি। এবার দিদিরা এখানে আসবে, তারপর আবার একসাথে থাকবো। তো আজকে 25শে ডিসেম্বর সবাই মিলে প্ল্যান করেছি একসাথে একটুখানি স্পাইস হোটেলে খাবো। বুজু কোনোদিন আগে খায়নি, আমি ছোটোবেলায় খেয়েছি, সুমনও খেয়েছে, তো সেই এক্সপিরিয়েন্সটা বুজুর সাথে শেয়ার করব, কেমন লাগে। ও তো এগুলো খেতে।
বুজুকে আমাদের কলকাতার সমস্ত জিনিসকে একটু একটু করে আমরা দেখাবার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক কিছু প্ল্যান আছে, একটুখানি একটু এনজয় করব আজকের দিনটা।
তারপরে আজকে অনেক প্ল্যান আছে, পার্ক স্ট্রিট যাবো, বউ ব্যারাক যাবো।
আমরা তিনজন, শুধু তিনজনে মিলে একটুখানি কলকাতাটাকে এনজয় করব।
প্রথমবার আমরা অ্যাকচুয়ালি আছি।
বলো
অনেকদিন বাদে আমরা তিনজন, হ্যাঁ অনেকদিন বাদে।
হ্যাঁ, অনেকদিন আছে। হ্যাঁ,
বাবাই, এখন কোথায় যাবো?
এখন স্পাইস হোটেলে যাবো।
ঠিক আছে চলো।
একটুকু ঠান্ডা লাগছে না, একটুকু ঠান্ডা লাগছে না।
থামছিল,
কি তরুণ নিকেতন
হ্যাঁ,
স্পাইস হোটেলে খাবো, এটা অনেক দিনের শখ ছিল, তাই চলে এসেছি তরুণ নিকেতনে। এখানে রিভিউটা দেখলাম বেশ ভালো, তো সুমন ওই জন্য, যেহেতু আমরা এখানেই কাছাকাছি আছি সেই জন্য সুমন বললো চলো এখানে খাওয়া যায় সামনে।
এটা রাসবিহারীর একদম সামনেই।
তো এখন এটাতে আমরা খাবো, দেখা যাক কি খাওয়া দাওয়া করা যায়।
ভালো গন্ধ বেরোচ্ছে।
দুটো বেজে গেছে বলে আমি সুমনকে বলেছিলাম খাবার দাবার পাবো কি, পিছনে দেখছি লাইন জমেছে। হে ভগবান!
It's okay. Let's do this. It's Christmas. এটা কি কত খাওয়ার, আমি হারিয়ে গেছি।
আমাদের মোটামুটি না হলো বকফুলের বড়া, চিংড়ি মাছের বড়া, শুক্তো, এটা কচুর শাক, এটা ওই তেল ঝাল কাটার, আর মাছ পাতুরি নেওয়া হয়েছে ভেটকি মাছের, এদিকে মোচা চিংড়ি নেওয়া হয়েছে, আরও আমি একটুখানি মাছ নেবো। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবো, পুরো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সুমন
দারুণ, দেখেছিস তো?
দারুণ দারুণ।
হ্যাপি?
মামা জিজ্ঞেস করছিল কি মাছ আছে, পুরো র্যাপ করছিল
<laughs> ওর মেনুতে যা লেখা আছে তার থেকে 4 গুণ বেশি জিনিস আছে, মেনুতে সবকিছু লেখা নেই।
না, ও এত তাড়াতাড়ি বলছিল, মাম্মা বুঝতেই পারছিল না। মামার লাইক ব্রেন লাগছিল লোড করছে।
মামা বলেছে যে আর্ধেক আর্ধেক করে বলো, এত কিছু খাবো না, সবাই মিলেমিশে খাবো, কিন্তু সত্যি মানে প্রত্যেকটা রান্না ভালো লাগছে।
আমি একটু বকফুল ট্রাই করতে চাই,
হ্যাঁ বকফুল খা, আমরা সেদিন ভালো
খাও, কেমন?
মিষ্টি।
বকফুল সেদিন আমরা এনেছি।
আচ্ছা খাও, খেয়ে বলো কেমন খাবারগুলো।
সবই তো খাওয়া শুরু করেছি, খেতে দাও আরাম করে, তারপরে বলবো।
ডাল খাবো, একটু ডাল নেবো।
এখন খাচ্ছি হচ্ছে শুক্তো, তার সঙ্গে এটা হচ্ছে মোচা চিংড়ি না? প্রত্যেকটা রান্না দারুণ,
অন্যরকম না, আমরা যেটা বাড়িতে খাই সেরকম রান্না না, সেরকম মোচা না, একটু অন্যরকম মোচা লাগছে, একটু শুক্তোটা অন্যরকম লাগলো, তাই না?
একদম ঘরোয়া রান্না,
একটু অন্যরকম।
ভালো লাগছে খাবারটা।
দারুণ লাগছে।
এইবার ভেটকি মাছের পাতুরি, ভুজুর ওপেনিং। কেমন বাবাই?
না না খাবে, দাঁড়াও,
ভালো ভালো দেখতে লাগছে,
দেখতে কেমন লাগছে সেটা জিজ্ঞেস করেছি।
ভালো দেখতে লাগছে। ও ব্রাউন পুরো না গ্রে পুরো?
খেয়ে দেখ,
হাই রাম, পুরো গ্রে কেন?
ওটা তো ভিতরে ওরকমই হবে, ওটা তো ফিলে।
রান্না কর, সর্ষেটা আছে সেই জন্যে।
Make sense.
আমরা একটা আর মাছ নিলাম, এটাও খেতে কিন্তু ভালো। 8 রকম জিনিস খেলাম আজকে আমরা, 8 রকমই দারুণ লাগলো খেতে, একদম ভিন্ন টেস্ট।
ভালো লাগছে।
ভালো হয়েছে?
না আমি আর খাইনি, এখন আমি চেষ্টা করছি মাখতে।
আচ্ছা খা, আচ্ছা খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ, রিভিউ দিতে হবে তো কেমন হয়েছে।
ভালো,
ভুজুর খেতে কেমন লাগলো সেটাই হচ্ছে মেন ব্যাপার।
ট্রাই করবে আমারটাকে?
না না তুমি খাও, কেমন লাগলো খেতে বলো।
আমাদের আড় মাছ দিয়ে এরপরেতে আমরা ভেবেছিলাম মাংস খাবো, কিন্তু পেটে আর জায়গা নেই।
দেশি মুরগি আছে, খাবো খাবছিলাম, কিন্তু আর জায়গা নেই খাবো যা।
আরেকদিন আসতে হবে নাকি? আরও অনেক কিছু আছে লিস্টে, না?
যাওয়ার আগে একদিন খেতে হবে।
লিস্টে এখন অনেক কিছু আছে, চাইনিজ, বিরিয়ানি।
বিরিয়ানি একবার খেয়ে নিয়েছি, এটা এটা লাইক খেতে হবে ওরকমও না। না বাবা একটু ট্রাই করো, বলো তোমার কেমন লেগেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে দেখে বলছি।
খেয়ে দিয়ে বেরিয়ে এলাম, সত্যি একটা দারুণ অভিজ্ঞতা হলো আমার। অনেকদিন বাদে এরকম স্পাইস হোটেল এসে খাওয়া হলো। এর আগে খেয়েছি যখন পড়াশোনা করেছি তখন, তারপরে তো এদিক ওদিক চলে গেছে, খাওয়া হয়নি। এখন সুমন বলছে আবার পার্ক স্ট্রিটে যাবে। ভীষণ ডিফিকাল্ট, মনে হচ্ছে ঘরে গিয়ে একটু ঘুমিয়ে থাকলে ভালো হতো, শুয়ে পড়া উচিত ছিল এখন একটু ঘরে গিয়ে।
হ্যাঁ, তারপর ওইটার পর আমাকে ওটাও যেতে হবে, এখন আরেকটা জায়গায় যাবো।
তো এখন তো আমরা ঘুরতে এসেছি না, তা যেতে তো হবে। তবে খাওয়াটা সত্যি ভালো খেলাম। সুমনের এটা অনেকদিন ধরে শখ ছিল যে তোমরা বুজুকে স্পাইস হোটেলে খাওয়াবে, আর আমরা অনেকদিন একসাথে খাইনি, আমরা খাবো। তো thank you সুমনকে এর জন্য এরকম একটা এক্সপিরিয়েন্স,
ধন্যবাদ, আমি না ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ বাবাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
I must stop.
এখন আমরা পার্ক স্ট্রিটে, এখন বাজে 4:30। এখনো তো অন্ধকার হয়নি, তাই লাইটগুলো খুব ভালো করে দেখা যাচ্ছে না। বুঝু কিন্তু
আগের বছর এই সময় আমরা ভিয়েনা ছিলাম।
আগের বছর এই সময় আমরা ভিয়েনাতে Christmas market
Ich
কি কেক খাচ্ছিলাম? চিমনি কেক খাচ্ছিলাম, চিমনি কেক।
এনজয় করছিলাম।
না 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 না, আমরা অত মনে আছে আমরা গেছিলাম ওই রেস্টুরেন্টে, ওই এক্সপেন্সিভ রেস্টুরেন্টে গেছিলাম, 87 ইউরো স্পেন্ড করেছিলাম ওটাতে।
কোন রেস্টুরেন্টে? দামেল।
দামেল
হ্যাঁ,
হ্যাঁ, সিগন্যালগুলো এখনো মনে আছে।
আগের বছর ভিয়েনা, তার আগের বছর কিন্তু আমরা পার্ক স্ট্রিটেতেই ছিলাম কলকাতায়, এবং সেটা আমাদের চ্যানেলে ভিডিওতে আছে। যদি কারোর ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই 2 বছর আগেকার ভিডিও স্ক্রল করে দেখতে পারেন।
এই কেমন লাগছে ভাই?
সুন্দর লাগছে,
এত লোক, এত ভিড়,
ভালো লাগছে, ভালো লাগছে, মজা লাগছে।
মজা লাগছে?
হ্যাঁ,
পুজো কিন্তু এনজয় করছে পুরো
একদম।
এখন বাজে সন্ধ্যাবেলা 6টা, অন্ধকার নেমে এসছে, পার্ক স্ট্রিটের আলোয় ভর্তি। পৃথিবীর যে কোনো জায়গাতেই ক্রিসমাস কাটাই না কেন, অনেক আনন্দ করেছি। ভিয়েনায় গেছি, বুদাপেস্টে গেছি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, কিন্তু নিজের দেশে নিজের জায়গায় কলকাতায় পার্ক স্ট্রিট সবসময় টানে। এটার একটা অন্যরকম, মানে কি বলবো, মনের সঙ্গে টান আছে, এটার সঙ্গে কিন্তু কারোর তুলনা হয় না। যখনই আসি, 2 বছর বাদে এলাম, একটা অন্যরকম অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই তো আলো, বুজুও খুব খুশি।
ওখানে আমরা একটা কেক খেয়েছিলাম, কেকটার নাম ছিল চিমনি কেক, আগুনেই বানাচ্ছিল। সেই কেকটা খেতে খেতে আমি বলছিলাম আমাদের দেশে থাকলে আমরা ভাঁড়ে চা খেতাম। চলো এবার একটু ভাঁড়ে চা খাই,
আমরা কিন্তু ভাড়ে চা এখানেতে পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে অলরেডি খেয়েছি,
আরো একবার খাবো। চলো চা খাবো না তো কলকাতায় এসে ভাঁড়ে তাহলে কি করে হয়?
আরো
চলো।
সত্যি দারুণ লাগছে। এই লাইট দিয়ে রেখেছে, এত সুন্দর। আমরা এখন চলে এসেছি বো ব্যারাকে। বহুত কাল আগে ছোটবেলায় বাবার সাথে একবার এসেছিলাম, হাতছা মনে পড়ে অনেক ছোটবেলায়। ভুজুকে নিয়ে এসেছি প্রথমবার, আমার একটু পুরনো স্মৃতি জ্বালানো হয়ে যাবে, আর ভুজুরও কলকাতার পুরনো দিনের যে ক্রিসমাসের চাঁদ সেটা একটু দেখা হয়ে যাবে, আর বাবলিরও দেখা হয়ে যাবে।
আমার প্রথমবার, আমি আগে কখনো এখানে আসিনি। পার্ক স্ট্রিটে অনেকবার এসেছি, কিন্তু এখানে কখনো আসিনি। বুজুর আর আমার একসাথেই দেখা হবে, এসো।
প্রচুর মানুষের ভিড় এখানেতে, কিন্তু একটা দারুণ ফিলিংস লাগছে উৎসবের বো ব্যারাক। আমি মেলানোর চেষ্টা করছি, আমি জানি না বুজু বা বাবলি কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে?
দুর্গাপুজোর মতো দেখলাম ভিড় হয়েছে, সেই ভিড় ফেলে এখন আমরা এসে দাঁড়িয়েছি কেকের দোকানের সামনে। এখান থেকে কেক নেওয়া হবে।
এই হচ্ছে সুমন।
ক্লাসে
সুমন কি কেক না হবে?
কি কেক নেওয়া হবে সেটা দিয়ে খুব কনফিউজড, বুঝু কি খাবে সেটা দেখতে হবে।
আমি একটা ওয়ালনাট কেক খাবো, একটা ওয়ালনাট কেক খাবো।
লাইন তো প্রচুর।
আর এই হচ্ছে লম্বা লাইন, আমরা প্রায় 100 জন লোকের পিছনে দাঁড়িয়ে আছি। কেক খেয়েই বাড়ি যাবো আজকে আমরা।
আমরা দাঁড়িয়ে আছি জেন বড়ুয়া, 100 বছরের পুরনো দোকান, সেখান থেকে কেক খাবো বলে।
আমি যেহেতু ভদ্রেশ্বরের মেয়ে, দুর্গাপুজোর সময় খুব একটা ওইদিকে দুর্গাপুজোর ভিড় সেসব কিছু হয় না। ছোটবেলা থেকে দুর্গাপুজোর সময় সল্ট লেকে ঠাকুমা বাড়ি, সেখানেই আমি থাকতাম আর দুর্গাপুজো দেখতাম। কলকাতার দুর্গাপুজোর ভিড় আমি অনেকবার দেখেছি এবং পুজো এনজয় করেছি, কিন্তু এইরকম বড়দিনের সময় এরকম ভিড় আগেও আমি বড়দিন দেখেছি, কিন্তু এই জায়গায় এসে যে ভিড়টা অনুভব করলাম সেটা আমার ওই জগদ্ধাত্রী পুজোর কথা মনে।
প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে থাকার পরেতে ফাইনালি পছন্দ মতো যে কেক সেগুলো পেলাম না, সব শেষ। আমরা খালি একটু ছানার কেক পেয়েছি, যাই হোক সেটা নিয়েছি। এখন খাওয়ার জায়গা নেই পেটে, এটা নিয়ে বাড়ি যাবো। এখানে প্রচণ্ড ভিড়, এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে না। এখন আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরেতে এই কেকটা হয়তো একটুখানি খাবো, না হলে কালকে সকালবেলা খাবো,
যাই হোক, 1 ঘন্টা দাঁড়ালাম, তবে ওরা বললো কাল সকালে আসলে তুমি সব কেকই পাবে, তোমার যদি আবার ইচ্ছা হয় চলে আসবে সকালবেলা।
হ্যাঁ, এত দূর তো না, এত দূরও না।
দেখা যাবে।
হ্যাঁ, খুব একটা দূর না।
এখন চলো।
এই হচ্ছে দোকানের ভিড়।
আমি আমার ওয়ালনাট কেক চাই। আমি মজা করছি।
Good morning. আজকে সকালবেলা 25 ডিসেম্বরের ঘুরে টুরে আসার পরেতে দুটো দিন ব্রেক পেয়েছি, মানে সবাইকার বাড়িতে যাওয়া, ইনভিটেশন রক্ষা করা, এসবের থেকে দুটো দিন ব্রেক পেয়েছি। তো দুটো দিন কি করা যাবে, বাড়িতে রান্না বান্না হবে। আমরা আমাদের কলকাতার বাড়িতে চলে এসেছি। এখানেতে যে বাজার আছে সেই বাজারে গিয়েছিলাম, এত লোক তো সামলাতে পারি না। বাবলি বলে যে এত রান্না বান্না কি করে করব, কারণ এখানেতে সব কিছু নেইও। যাই হোক, পালং শাক আর এখানেতে মাছ, ভুজু চিংড়ি মাছ ভালো খায়, একটু জ্যান্ত তেলাপিয়া মাছ আর পার্শে মাছ, আরও অনেক মাছ ছিল, লোভ হচ্ছিল, কিন্তু লোভ সংবরণ করে এই কটা মাছই নিয়ে এসেছি। এই মাছগুলো এখন রান্না হবে, দুদিন ধরে খাওয়া দাওয়া হবে বাড়িতে, তাও দিনের বেলা একবেলা, আর সন্ধেবেলা আবার অন্য জায়গায় ইনভিটেশন আছে, লোকের বাড়িতে যেতে হবে, এইভাবেই চলছে। তার সঙ্গে নিজেদের নানান রকম কাজ, চূড়ান্ত ব্যস্ততার মধ্যে আমাদের কলকাতার সফর। আসি মানে বাড়িতে সবাই ভালোবাসে, সবাই দেখা করতে চায়, তার জন্য। কিন্তু এখানে আমাদের দৌড়ঝাঁপ বেশি আর ভালো লাগে। বাজারে গিয়ে এত রকমের মানে সবজি, আর শীতকাল এখন দেখতে পাচ্ছি এগুলো তো এত তাজা আমরা ওখানে দেখতে পাই না, মনে হচ্ছে সব কিনে ফেলি। তা যাই হোক,
সব কিনে খেতে গেলে বাড়িতে থাকতে হয়, চারিদিকে চারিদিকে এরকম ঘুরে বেড়ালে আর এসব হয় না।
আমাদের তো দুদিন
সকালবেলা সুমন তো দেখলেন কত বাজার করে নিয়ে এসছে, এখন রান্না করতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় চাপের। আর তার সাথে একটুখানি রাস্তা থেকে লুচি আর একটা ঘুগনি নিয়ে এসছে। এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট আজকে। প্রত্যেক দিনই ব্রেকফাস্টে বাইরে থেকে কিছু না কিছু কচুরি টচুরি অর্ডার করে খাওয়া দাওয়া হচ্ছে, তো জমিয়ে চলছে, আমি বেশ এনজয় করছি ব্যাপারটাকে।
এইগুলো আমাদের ওখানে তো করে নিজেদের খেতে হয়, সবসময় সুযোগ টাইম কিছু হয়ে ওঠে না।
ভালো লাগে না সবসময় নিজে খালি করতে, তো মাঝে মাঝে এরকম কেনা পেলে ভালোই লাগে। এখন
এখানে হাতের সামনে পাচ্ছ, খেয়ে নাও, এনজয় করো।
হ্যাঁ, কালকে তো বেশ সকালবেলা পাটিসাপটা পিঠা খেলাম, ভাই দিয়েছিল, ভাইয়ের কাছে গিয়েছিলাম, ভাই খাওয়া তো খাইয়েছে, আবার প্যাক করে দিয়েও দিয়েছিল, তো পাটিসাপটা পিঠা খেলাম বেশ। সুমন তো দেখলেন এক গামলা মাছ নিয়ে এসছে, সে নিয়ে আমি তো ভীষণ বড় বিপদ, যেই সব রান্না করতে হবে। যাই হোক, কিছু মাছ ফ্রিজে আর কিছু মাছ রান্না করে খাওয়া দাওয়া করে এখন সিনেমা দেখতে এসেছি। এই আজকের দিনটা সকালবেলা আমরা একটু ফ্রি রেখেছি, একটু তিনজনে মিলে একটুখানি মুভি দেখবো, একটু ঘুরবো বলে। বিকেলবেলা আবার দেওর আসবে, তার সাথে বেশ অনেকটা টাইম কাটাবো। তো এখন এখানে মুভি দেখতে এসেছি। কি মুভি আসলাম আমরা?
নাম ভুলে গেছি। বাবার নামটা কি ছিল?
মিতিন মার্ডার হিস্ট্রি
ও
হ্যাঁ, হ্যাঁ, কোয়েল মল্লিকের একটা Bangla ছবি চলছে, সেটা এখন আমরা দেখতে এসেছি।
কি একটা
তো এটা আমাদের যেখানে আছি সেখান থেকে এটা খুব কাছে, তাই এখানে চলে এসেছি একদম অ্যাক্রোপলিস মলে।
অ্যাক্রোপলিস মলে এসছি আমরা।
এখানে এখন মুভিটা দেখবো, একটু ঘুরবো টিরবো, তারপরে চলে যাবো, কারণ আবার
বুজুকে কিন্তু আমরা প্রত্যেক বছর একটা করে Bangla সিনেমা দেখাই। এটা
হ্যাঁ একটা Bangla সিনেমা দেখাই। তো এরপরে বাড়ি যেতে হবে, কারণ আবার বিকেলবেলা দেওয়ার আছে। মিতেন মাসি দেখলাম, বেশ ভালো লাগলো কিন্তু। অনেকদিন বাদে সিনেমা হলে বসে সিনেমা দেখাটা বেশ একটা মজা আলাদা। এর আগে বুজু কাবুলিওয়ালা দেখেছিল মিঠুন চক্রবর্তী, সেটাও এসেছিলো আমার দিদির সাথে, দিদি ওর মাসি আর মেসোর সাথে এসেও কাবুলিওয়ালা দেখেছিল।
আমার ও সুকর
বুঝি তোমার কেমন লাগলো তুমি বলো?
আমার ভালো লেগেছে, খুব খুব ভালো লাগে আমার, খুব ক্রাইম ভালো লাগে, লাইক ক্রাইম কেস আমার খুব ভালো লাগে। আর মাম্মা তো ক্রাইম দেখেই না। আমি আর বাবা আমরা মিস্টারি দেখি জিনিস, তোমার মাম্মা মোবাইলে দেখে। আর মামার ড্রামা ভালো লাগে বেশি, তার জন্য আমি খুব অবাক হয়ে লেগেছে যে মাম্মার অ্যাকচুয়ালি ভালো লেগেছে খুব।
ঠিক আছে, এখন কেএফসি, টাকোস, কফি সব
এটা পেয়ে গেছে।
কিন্তু এরকম একটা কফির সাথে আমার একটু ফিশ ফ্রাই খাওয়ার ইচ্ছে আছে, এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না।
কিছু নিয়ে
আমি বারবিকিউ
ওটার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে ভালো ফিশ ফ্রাই আর কফি।
হ্যাঁ, একটু ফিশ ফ্রাই খেতে যায়, এটার সাথে ফিশ ফ্রাই হলে জমে। কিন্তু বুজুর আবার পপকর্ন চিকেন প্রিয়, ও একটুখানি সুইডেনে খায়, আর এখানে আসলেও একটু টেস্টটা একটু আলাদা হয়, ওই জন্য পপকর্ন চিকেন নিয়ে বসছে, আমরা কফি নিয়ে বসলাম।
আমি সুইডেনে খাই, কি বলছো?
এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আপনারা তো দেখতেই পেলেন কীভাবে আমাদের দিনগুলো যাচ্ছে। 25শে ডিসেম্বর কত এনজয় করলাম পার্ক স্ট্রিটে গিয়ে, আর আজকে মুভি দেখলাম, সব কিছু মিলিয়ে এভাবেই চলতে থাকবে আর কয়েকটা দিন, তারপর আবার সেই ঠান্ডার দেশে ফিরে যাব। অনেক প্ল্যান আছে, এর মাঝেও আর একটু ঘোরাঘুরি করবো, সেগুলো ব্লগে আসবে, আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে।